আমার প্রাণের মদিনা, সব বলিব
কিন্তু তোমায় বলতে পারি না,
প্লিজ, সবাই সব বলিব,
কিন্তু তোমায় বলতে পারি না।
আমরা ভুলিনি ভুলবো না ভুলতে পারি না, আমরা ভুলিনি ভুলতে পারি না, সব বলিব ভুলতে পারি না, সব বলিব
ভুলবো না, কিন্তু তোমায় কিন্তু তোমায় বলতে পারি না।
হাই হাই ইয়াসরিব নামের তুমি ছিলে অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। ইয়াসরিব নামের তুমি ছিলে অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। দয়াল নবী এসে তোমায় করলেন মদিনা, নূরের নবী
এসে লেগে শাহে মদিনা,
না, সব বলিব কিন্তু তোমায় না, সব বলিব কিন্তু তোমায়
বলতে পারি বলতে পারি না।
সবাই সোনার মদিনায় আমার মদিনা, সব বলিব ভুলতে পারি না, সব বলিব
প্রাণের কিন্তু তোমায় কিন্তু তোমায় বলতে পারি না।
খাক শেফার অধিকারী তোমায় বলেছে, জান্নাতেরই বাগান তোমায় নবী বলেছে, জান্নাতেরই বাগান তোমায় নবী বলেছে, খাক শেফার অধিকারী তোমায় করেছে, নবীর ছোঁয়া পেয়ে তুমি হলে মদিনা, নবীর ছোঁয়া পেয়ে হলে মদিনা, সব বলিব
পেয়ে তুমি কিন্তু তোমায় বলতে পারি না,
সবাই সব বলিব
কিন্তু তোমায় বলতে পারি না।
বাজার আর একটা আলোচনা করে আমি শেষ করতে যাচ্ছি আলোচনা। আমার দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে দুই ধরনের এলেম শিক্ষা দিলেন, একটা এলমে শরীয়ত, আরেকটা এলমে তরিকত, যাকে এলমে মারিফত বলা হয়। এরে বন্ধু, আল্লাহর ওলিরা শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত এই চার প্রকার এলেম নিয়ে আল্লাহর ওলিরা চলাফেরা করে। এই চার প্রকারের এলেম যেই পীরের কাছে নাই, এই পীরের কাছে ভক্ত কোনোদিন, এ ভক্ত কোনোদিন ফায়াজ হাসিল করতে পারবে না। চার প্রকারের এলেম যার কাছে আছে ওই লোকটা আল্লাহর ওলি হয়। বলেন সুবহানাল্লাহ।
বাজান, শরীয়তের এলেম মক্তবে পড়ানো হয়, মাদ্রাসায় পড়ানো হয়, মসজিদে শিক্ষা দেওয়া হয়, আর তরিকতের এলেম আল্লাহর ওলিদের কাছে যাইতে হয়। যেমন মুসা নবীকে খিজির আলাইহিস সালামের কাছে আল্লাহ পাঠাইলেন। কেন রে বন্ধু, নবীকে কেন ওলির কাছে পাঠাইলেন? কারণ হযরত খিজিরের কাছে আল্লাহ পাকের মারফতের এলেম আছে। বলেন সুবহানাল্লাহ। কথা লম্বা হইব, সেদিকে গেলাম না। আল্লাহর হাবিবের ইন্তেকালের পরে আল্লাহর হাবিবের কিছু সুফি সাহাবী ছিল, এদের মধ্যে হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন সুফি সাহাবী, হযরতে আবু হুরায়রা তিনি একজন সুফি সাহাবী। মসজিদের বারান্দায় যারা থাকতেন তাদেরকে আহলে সুফা বলা হয়, ঠিক কিনা? এদেরকে আহলে সুফা বলা হয়। এদের মধ্যে হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের কাছ থেকে মারফতের ইলম অর্জন করছে। আল্লাহর হাবিবের ইন্তেকালের পরে হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে হুযাইফাকে ডাক দিয়া বললেন, এরে হুযাইফা, আল্লাহর হাবিবের কাছ থেকে তুমি না মারফতের ইলম শিখছো, তুমি কি আমার একটু ইলমের কথা বলতে পারবা? হযরতে হুযাইফা ডাক দিয়ে বলে, ইয়া আমিরাল মুমিনিন, আমি যে ইলম শিখছি এই ইলম আপনার বুঝ হইতেও পারে নাও হইতে পারে। আপনার যদি বুঝ না হয় আপনি কিন্তু আমার ওয়াজ বুঝবেন না, আপনি কিন্তু আমার আলোচনা বুঝবেন না, আপনার দ্বন্দ্ব হতে পারে, আপনার দ্বন্দ্বযুক্ত ওয়াজ শুননা কোনো লাভ নাই। যা করার করো রে মন, পিছের কথা রেখো স্মরণ বরাবরই। গেরাম ছেড়ে অগাধ পানি, নাই কিনারা নাই তরণী পারে। আরে বাঞ্ছা করি দেখব তারে, কেমনে সেথা যাই রে আমি, একদিন না দেখিলাম তারে। বড় করে বলেন আল্লাহু আকবার। বাজান, এগুলি তরিকতের কথা, তাত্ত্বিক কথা, ভাঙ্গা না করলে আপনারা বুঝবেন না। কমে ধরছে আপনারা রহমতুল্লাহ ভাই, আরেকটু বলি নাকি?
হুম, বলেন।
আমার ভাই অনুমতি দিছে আরেকটু কইতাম, কারণ রাত্র তো অনেক হয়েছে, আপনারা অনেকক্ষণ যাবৎ বসা, আর আমার ছোট ছোট বাবাজিরা তারাও বসা, তো আমি শেষ করে দিব অল্প একটু সময়। মা বোনেরা তো মনে আছে নাকি? আচ্ছা আলহামদুলিল্লাহ।
ছয় গুণ করেছিল।
জি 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 ওই হ্যাঁ অবশ্যই। দেখেন সাহাবীরা নবীজির কাছ থেকে এলেম শিখছে, নবীজির প্রেম ছাড়াই শিখছে? সুবহানাল্লাহ বলেন না। কারণ নিজের জানের চাইতে যদি বেশি আপনি মহাব্বত নবীজিকে না করেন, বাজান আপনি ইমানদার হইতে পারবেন না। তো দেখেন হযরতে হুযাইফা বলতেছে, ইয়া আমিরাল মুমিনিন, তাহলে আমার প্রথম ওয়াজ আপনি শুনেন। তো বলো, আমি ফিতনাকে ভালোবাসি। আপনারা বাসেন ফিতনা ফাসাদ বুঝেন? কিলা কিলি মুরামুরি কাজা কুচি ভালোবাসেন? কেটা কেটা ভালোবাসেন? কাজে কাজে হাত তুলেন। হুজুর আমি কাজে কাজে পছন্দ করি।
ঠিক আছে সবাই।
হুযাইফা আল্লাহর হাবিবের একজন সাহাবী। হুযাইফা কয়, ইন্নী উহিব্বুল ফিতনাতা, আমি ফিতনাকে ভালোবাসি। হযরত উমর কয়, লা হাওলা ওয়ালা কুওয়াতা আস্তাগফিরুল্লাহ। আরে হুযাইফা, তুমি না নবীর একজন প্রেমিক, নবীজির একজন সাহাবী, তুমি আবার ফিতনা ফাসাদকে কেমনে ভালোবাসো? এটা তো আমার বুঝে আসলো না। তো হুজুর আমি প্রথমেই বলেছি আপনি আমার ওয়াজ বুঝতেন না। আল্লাহু আকবার। কফইলেটা বুঝলাম না, আরেকটা ওয়াজ করো। কন্যা আপনার ঘরে ফেস লাগবে। কন্যা আরেকটা করোনা হনি। ক দুই নাম্বার। ক বলো কি? ক দুই নাম্বার হচ্ছে আমি সত্যকে অপছন্দ করি। আচ্ছা, সত্য অপছন্দ করেন এরকম কোন লোক আছেন না এখানে? সত্যকে আমরা ভালোবাসি কিনা? সত্য কথা ভালোবাসি, সত্যের পথে থাকতে ভালোবাসি, সত্য উপদেশ দিতে ভালোবাসি। আল্লাহর হাবিবের সাহাবী কয়, ইন্নী উহিব্বা লা উহিব্বার সিদকা, আমি সত্যকে ভালোবাসি না, আমি সত্যকে অপছন্দ করি। হযরত উমর ফারুক কয়, লা হাওলা ওয়ালা কুওয়াতা আস্তাগফিরুল্লাহ। আরে হুযাইফা, এটা কেমন কথা বললা? তুমি নবীজির একজন সাহাবী, তুমি নাকি সত্যকে অপছন্দ করো? আচ্ছা বুঝছি, আরেকটা ওয়াজ করো। কন্যা ওয়াজ করলেই খালি আমি ফেস লাগে, আমি কি করতাম? আর ওয়াজ করা যাবে না, আরেকটা ওয়াজ করো। তাহলে মনে রাখবেন, ইয়া আমিরাল মুমিনিন, হে উমর, আল্লাহ পাকের নাই আমার আছে, আল্লাহর নাই আমার আছে, এমন জিনিস আমারটা আছে। সুবহানাল্লাহ।
হযরত উমর কয় আস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে নাই কি, সবই তো আল্লাহর আছে, আছে না নাই? হযরত উমর হুযায়ফারে কিলানোর বাও করছে। এই মুহূর্তে হযরতে মাওলা আলী এসেছে, এসে ডাক ডাক, ইয়া আমিরাল মুমিনিন, ও আমিরাল মুমিনিন, আপনি হুযায়ফার প্রতি রাগছেন কেন, সেতেন কেন, আপনার মন খারাপ করার কারণ কি? হযরতে উমর ডাক দিয়ে বললেন, ভাই আলী, আপনিও যদি এই ধরনের কথা শুনেন আপনি তো হুযায়ফারে ফিরাইবেন। কো কি লিগা? কো জিগান তারে প্রশ্নটা কি করছি? কো কি করছো? কো হুজুর তিনি বলেছে আমাকে মারফতের ওয়াজ করতাম, প্রথমে বলেছি ইন্নি উহিব্বুল ফিতনাতা, আমি ফিতনাকে ভালোবাসি। হযরত আলী বলতেছে সুবহানাল্লাহ, উত্তম প্রশ্ন। কেউ উমর কয় আলী তুমিও হেলো গো, এইটা কি তা হইল? আমি তো ভাবছি তোমার লগে বিচারটা দিলে তুমি আমার পক্ষে থাকবা, মানে তুমি দিয়ে দল হইতে। হযরত আলী বলেন, ইয়া আমিরাল মুমিনিন, আপনি অনেক বড় জ্ঞানী, আপনার যে জ্ঞান আছে এই জ্ঞান আমার নাই, কিন্তু আল্লাহ পাক আমারে যা দিছে হয়তোবা এটা আপনারা নাও দিতে পারে, ঠিক নি বাবা? তবে প্রশ্নের একটা তাবির আছে, ব্যাখ্যা আছে, তার ব্যাখ্যা কি আমি শুনছেন? কোন ব্যাখ্যা তো শুনি নাই। তো ব্যাখ্যাটা শুই না তারপরে ফতোয়া দিতেন। এ বলো, এ হুজাইফা, তোমার ব্যাখ্যা বলো, তুমি কি এই ফিতনা দ্বারা তুমি কি বুঝাও? হযরত হুজাইফা কয়, হুজুর ফিতনার কারণে আমি নামাজ পড়তে পারি না, ফিতনার কারণে ঠিকঠাক মতো ইবাদত করতে পারি না। হুজুর আমার ছেলে মেয়ে, আমার স্ত্রী বিবি, এগুলো আমার জন্য ফিতনা। আল্লাহর পথে আল্লাহর ইবাদত করতে যাইয়া, নবীজির ইবাদত করতে যাইয়া আমার ছেলে মেয়ে আমারে ধরে, ছেলের জন্য মেয়ের জন্য কাজ করা লাগে। ছেলে মেয়ে নববধূর প্রেমেতে মজিয়া, ঠিক নেই কথা বল না কা? কেউ ছেলে মেয়ে ধরে না, বউকে আমারে শাড়ি এনে দাও, ফুতকে আমারে বাইক কিনা দাও, মেয়েকে আমারে লেহেঙ্গার কিনা দাও, এগুলি বাজান আল্লাহরে পাওয়ার পক্ষে ফিতনা। আল্লাহ পাওয়ার পক্ষে যাইতে আল্লাহকে পাইতে যাইয়া এরা আপনাকে বাধা সৃষ্টি করে। এই সমস্ত বাধার কারণে সংসারে সংসার করতে করতে সংসারে সংসার কইরা ববে গো করলাম না বন্দিগি। কথা কন ঠিক কিনা? সংসার সংসার কইরা জীবনটারে বরবাদ করছেন, মেয়ের জন্য, ছেলের জন্য, বিবির জন্য জীবনের সময় সময় বলে দিলেন, আল্লাহর সময় দিতে পারলেন না, তাহলে এটা কি ফিতনা হইল না? বড় করে বলেন সুবহানাল্লাহ। হযরত উমর কয়, বাইঙ্গা কইলে তো সমস্যা নাই, বুঝি বুঝতে পারলাম ফিতনা এটা। দুই নাম্বারটা খিতা কইল গো কি? হেল্লা বলে সত্যরে অপছন্দ করে। আরে হুযাইফা, তুমি সত্যকে অপছন্দ করো, এই জিনিসটা তুমি হযরত উমরকে ভাঙ্গা বলো। হুজুর, মৃত্যু আমার একদিন হবে। মৃত্যু হইতো না হুজুর, মৃত্যু আমার হবে, কিন্তু সুন্দর দুনিয়া ছাড়িয়া, এত সুন্দর বিবি থুইয়া, ছেলে মেয়ে থুইয়া, বাগান সাজাইয়া, আমার মন চাই না মরতাম, কিন্তু মৃত্যু যে মৃত্যু যে সত্য, মৃত্যুর হাত থেকে কেউ বাঁচতে পারবো না। যদিও মৃত্যু আমার হবে, কিন্তু এই মুহূর্তে আমি মৃত্যুটারে অপছন্দ করি। আর যে মৃত্যু চিরন্তন সত্য, এটা মিথ্যার কোনো অবকাশ নাই। এটাই বলছি, আমি সত্যরে অপছন্দ করি। বলেন সুবহানাল্লাহ। বাজান কেমন অপছন্দ করে জানেননি? এক বুইড়া বেরিয়ে, জামাই অসুস্থ, বউ অসুস্থ। জামাই একটু বেশি অসুস্থ হয় অনেক সময়, অনেক ফ্যামিলিতে জামাই একেবারে খুইরা খুইরা তামুক টানে, তিন পাও এখানে কইরা, তিন জিনিস এখানে করে বইয়ে থাকে। আর মাঝে মাঝে আমার মা আমার বোনের একটু তাজা মাজা থাকে, কি ওইরকম হয় কি হয় না? তো এই মহিলায় জামার অত্যাচারে মানে বুইড়া বেড়ায় বিছনার মধ্যে প্রস্রাব করে দেয়। বলেন না নাউজুবিল্লাহ। বিছনার মধ্যে প্রস্রাব পায়খানা করে। এ বেডি সেত্যা কো আল্লাহ কি আমারে নিতারে না, এ বুইড়া রে তুই আমারে নিতারে না। মানে বুইড়ার কাম করতে করতে মহিলা একবার কাইলি গেছে না। কেউ এরকম মহিলা আছে না? আহা, আপনার কথা করে আছে না? না তো মহিলা তো মানে গুসা করে কইতেছে, আল্লাহ আমারে নিতারে কেন, আমি বুইড়ার কাম করতে করতে জানছি আমার আল্লাহ নেও গো। এটা কইয়া মহিলা ঘরের ভিতরে যায় নামাজের বিছানার মধ্যে বইয়া মাগরিব নামাজ পড়া ওজিফা করতেছে। তো এই দিকে গরুর যে ফ্যান ফানি দিছে, গরু চিনেননি আপনারা? গরুর ফ্যান ফেনা দিছে, বসি টুসি দিছে, গরু বসি না পাইয়া এমন মজা পাইছে, ও ফ্যান খাইয়া ডেক লেতে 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 মাথা দিছে ডেকের ভিতরে ঢুকাইয়া। তো ডেকের ভিতরে যখন মাথা গেছে, গরু তো আর সোহ দেয় না। যখন সোহ দেয় না, গরু বেঙ্গি কারে কয়, বেঙ্গি চিনেননি আপনারা?
লাভ লাভ।
মানে লাফালাফি শুরু করছে আর কি। তো যে রশি দিয়ে বাঁধছে, রশি বন্ধ ছিঁড়ে লাগছে, গরু সোহ দেয় না, তো কিতা করবো? এ গরু ছিঁড়া মহিলা যে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জপতাছে, ডেক সহ গর্বিত যে গরু আজি। মহিলা মাত্র কইলাম আঞ্জালা আমারে নেওগা, আজরাইল কে আয় বললো, কে আজরাইল? আমি না, আমি না, হিদা অসুস্থ, হিদা হিদা। বাজান কেউ মরতে চায় না, কি মরতে চায় নিতে চায় না, এটা সবাই অপছন্দ। ওখানে যদি খালি নাসিরুদ্দিন হিসাবে কই আপনি অনেক গেলে মরে যাবেন না, কই আপনার আমি গিদার যাবো গা, আমি বাড়ি যেতাম না, যাইবো আর কথা কোন নাকি যাইবো নি। বাজান কেউ মরতে চায় না। সুতরাং হযরতে হুযায়ফা কয়, এই কারণে আমি সত্য বলছি, অপছন্দ করি। এই এই ছেলেরা, বাবা কি হয়েছে?
আব্বা,
এই তোমার আব্বা ডাকছে।
লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমার পাগল করেছে আরবের মদিনা, আমার পাগল করেছে।
আরবের মদিনা।
বলেন না, লোকে আমরা পাগল বলে, লোকে আমরা পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমার পাগল করেছে আরবের মদিনা, আমার পাগল করেছে।
আরবের মদিনা।
ওই মদিনা লাগি আমার জান মুহাম্মদ রাসূল, ওই নবীজির জন্যে আমার দিতে পারে জীবন কুল, দিতে পারে জীবন কুল। ওই মদিনার লাগি আমরা, ওই মদিনায় আছেন আমার জান মুহাম্মদ রাসূল। ওই মদিনার পাগল হইলে আমি যদি করি ভুল, আমি যদি করি ভুল, ভুলে জীবন আমার, ভুলে ভুলে জীবন আমার, যাক না যে সমস্ত কুল, আমার পাগল করেছে আরবের ওই মদিনা। বড় করে বলেন আল্লাহু আকবার। শেষ আলোচনা, থার্ড কোশ্চেন বলতেছে আল্লাহর নাই আমার আছে। ওমর কই, হে আলী দেখো কি কথা কইছে। হুযাইফা ডাক দিয়ে বললেন, আরে ওমর, আমার দুইটা ছেলে তিনটা মায়া, আল্লাহর কয়টা আছে? সুবহানাল্লাহ কোন না। আমার দুইটা ছেলে আছে একটা মায়া আছে, আল্লাহর কও আসেনি, কন্যা আল্লাহর তো নাই। কই তো কইছি আমার আছে আল্লাহর নাই, কিন্তু হযরত উমর ভুল বুঝছে। উমর কো বাইঙ্গা কইলে তো সমস্যা নাই, বাইঙ্গা কইলে সমস্যা নাই। বাজান, এই কারণে কিছু তাহমিলের কথা আছে যেগুলি কইলে আপনারা হাসবেন, কিন্তু কথাগুলি কিন্তু সুন্দর কথা, ঠিক নি বাজান? এবারে দেখেন শেষ করছি, মাওলা আলী দিয়ে শেষ করছি। খাইবারের জমিনে হযরত আলী নবীজিকে কত ভালোবাসতেন বাজান। সাহাবীদের কথা যদি তুলে ধরি অনেক সময় যাইব। খাইবারের জমিনে গেছে দুপুর বেলায়, এই যে আমার দিকে তাকান, আমার দিকে প্লিজ, আমার দিকে তাকান। হ্যাঁ, করে বেশি আশায় লেছি, বারোটার পর মানুষ হাসতে পারে, আলহামদুলিল্লাহ বলে। খাইবারের জমিনে হযরত আলী, মাওলা আলী আলাইহিস সালাম তিনি গেলেন দুপুরের পরে, খাবারের পরে একটু বিশ্রাম করা, এটা সুন্নাতে রাসূল। এটা কি? সুন্নাতে রাসূল, এটা নবীজির সুন্নাত।
তো হযরতে মাওলা আলী রান মুবারকের মধ্যে দয়াল নবীজি মাথা মুবারক রেখে একটু আরাম করতেছেন। দুপুরের পরে, খানা দানার পরে আল্লাহর হাবিব আরাম করতেছেন, হযরত আলী আরাম দিচ্ছেন। কেননা দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যদি ঘুমায়, এই ঘুম থেকে ডাক দেওয়া হারাম, উম্মত ডাক দিতে পারবে না, নিষেধ। তো এইদিকে আসরের রক্ত, সূর্য লাল টকটক হয়ে গেছে, সূর্য ডুবি ডুবি বাপ, মাওলা আলী নামাজ পড়ে নাই, আমার দয়াল নবীজি ঘুমাচ্ছে, হযরত আলী ডাকও দেয় না, ইয়া রাসূলুল্লাহ আপনি উঠেন, ডাক দেয় না। তো হযরত আলী তার চরিত্রের মধ্যে কোনোদিন তার এক ওয়াক্ত নামাজ কাজা হয়েছে কোনো প্রমাণ নাই। বলেন সুবহানাল্লাহ। সেই তিন বছর চার বছর থেকে দয়াল নবীজির তত্ত্বাবধানে হযরতে মাওলা আলীকে নবীজি নিজে ফালছেন। মা খাদিজাতুল কুবরা ওনাকে গোসল করায় দিয়েছেন, সুবহানাল্লাহ বলবেন না। মা খাদিজাতুল কুবরা ওনাকে গোসল মুবারক করায় দিয়েছেন, অনেক আদর করতেন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার ঘর মুবারকে যিনি বড় হয়েছে তার দ্বারা কি নামাজ কাজা হইতে পারে? নর্মালি এই যে তৈয়ব আলী হুজুরের সন্তান, তারা আলেম ফ্যামিলি, এমন অনেক ফ্যামিলি আছে স্কুলে পড়ে বাচ্চারা, কিন্তু মা বাবা নামাজ পড়ে, ছেলেরাও নামাজ পড়ে, মেয়েরাও নামাজ পড়ে, এরকম আছে না নাই? তো মাওলা আলী ছোট সময় থেকেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে লালিত পালিত, তার কোনোদিন নামাজ কাজা হয় না। ওই দিন নামাজ কাজা, হযরত আলী মনে মনে চিন্তা করতেছে না, হারে জীবনে কোনোদিন আমার নামাজ কাজা হয় নাই, আজকে রাসূলুল্লাহকে আরাম দিতে যাই আমার একটু নামাজ কাজা হচ্ছে, আমি কি নবীজিকে ডাক দেব নাকি দেব না? পরে করে চিন্তা করলেন, নামাজ কাজা হচ্ছে এটা আমার আমল, কিন্তু আমার কুলে যিনি শুয়ে আছেন তিনি আমার ঈমান, সুতরাং আমলের কারণে আমি ঈমানকে জাগ্রত করতে পারি না। তিনি কি করলেন, রাসূলুল্লাহকে ডাক দিলেন না। আল্লাহ কয়, হাবিব আপনি চক্ষু বন্ধ রাখেন, আজকে মাওলা আলীর পরীক্ষা হবে, আমি দেখতে চাই হযরতে আলী আপনাকে কত ভালোবাসে। সুবহানাল্লাহ। হযরতে মাওলা আলী ডাক দেয় না, ডাক দেয় না, সূর্য চলে গেল। সুম্মা গারাবাতু শামস, সূর্য ডুবে গেল। হযরত আলী মাওলা আলী পবিত্র নয়ন যুগল দিয়া চোখের পানি টপ টপ কইরা আল্লাহর হাবিবের গাল মোবারকে পড়তেছে। আল্লাহ তাআলা ডাক দিয়া বললেন, হাবিব চক্ষু মুবারক খুলেন আর হযরত আলীকে জিজ্ঞাসা করেন, নবী গো কেন কান্দে? নবী আমার বলেন, আলী তুমি কেন কাঁদতেছো, কারণ কি? হযরতে মাওলা আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, জীবনে কোনোদিন এক ওয়াক্ত নামাজও কাজা হয় নাই। নবী গো, আজকে যে আমার নামাজ কাজা হইল, এই নামাজের মায়ায় হুজুর আমার চোখ দিয়া পানি পড়তেছে। নবীজি আমার ডাক দেয়া বলে, আলী রে, সূর্য যখন পশ্চিম আকাশে ডুবে যায়, হে আলী তুমি কেন আমাকে ডাক দিলা না? হযরতে মাওলা আলী আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কিভাবে ডাক দেব? আপনি ঈমান, নামাজ আমার আমল। হুজুর আমার নামাজ কাজা হয়েছে, আমি পরবর্তীতে কাজা করতে পারবো। নবী গো, আপনার ঘুম যদি আমি ভাঙ্গাইতাম, এই ঘুমের তো কোনোদিন কাজা আদায় হইতো না। এই কারণে নবী গো আপনারে আমি ডাক দেই নাই। তখন আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলী রে, যে আসরের নামাজ কাজা হয়েছে, ও আলী তুমি নামাজ পড়বেনি। সুবহানাল্লাহ। আলীর মনে মনে জানা, যিনি আমার কুলে তিনি সাধারণ কোন নবী দুজাহানের বাদশাহ, দুজাহানের বাদশাহ। নবী গো, আপনি যদি চান, আপনি যদি হুকুম দেন, তাহলে আমি আসরের নামাজ পড়ব। তখন আমার নবী পাহাড়ে দাঁড়াইয়া সূর্যরে ডাক দেয়, আরে সূর্য, আমার আলী আসরের নামাজ পড়ে নাই, তাড়াতাড়ি তুমি উঠে আসো। দয়াল নবীজি এইভাবে আঙ্গুলি দিয়ে ইশারা করলেন, সূর্য উল্টে পা পাল্টে চাঁদ সে ইশারা হো চা, আন্ধে নাজিদি দেখলে কুদরাতে রাসূলুল্লাহ কি আরশে হক হে মাসনদে রিফাতে রাসূলুল্লাহ কি। সুবহানাল্লাহ। তারপরে সূর্যরে ডুবাইছি, সুবহানাল্লাহ কোন, সূর্য ডুবে গেছে, ওইটারে টান দিয়ে উঠাইছি। নবীজি বলে, আলী একামত দাও তাড়াতাড়ি। একামত দিলেন, আসরের নামাজ পড়লেন, সুম্মা গারাবাতু শামস, সূর্য ডুবলো। বলেন সুবহানাল্লাহ। বাজান, যেই নবীজির উসিলায়, যেই নবীজি ডাক দিলে অস্তমিত সূর্য উদিত হয়, আসরের নামাজ পড়ে, ওই নবীজিকে কি আমাদের মতো মনে করা যাবে? এই যে আমি মৌলবী, কত মাওলানারা স্টেজে বসা, আপনাদের এলাকাতে অনেক মাওলানা সাহেবরা আছে, এরা যদি ডাক দেয় সূর্য উঠে আসবে?
তাহলে নবীজির সাথে কেমনে বাজান আপনি তুলনা দেন? সর্বনাশ। নবীজির সাথে বাজান যদি তুলনা দেন, বাজান আপনার আমল হইতো না, ইমান হইতো না। আর ইমান যদি না হয়, আপনার আমল দিয়ে আপনি নাজাত পাইতে পারবেন না। আল্লাহ আমাদেরকে বুঝতে বলেন আমিন। শেষ কথা জনাব জি রহমতুল্লাহ ভাই, ইনি একজন মাওলানা সাহেব, নরসিংদীর পপারে বাসাইলে একটা মসজিদের দায়িত্বে তিনি সেখানে রয়েছেন অনেক দিন যাবৎ। আমিও নরসিংদী প্রায় আট বছর আমার বাসা ছিল বাসাইলে, তার মসজিদের পাশে আমার বাসা ছিল, আমি ওইখানে থাকতাম।